দুই মা একসাথে খাবার খাচ্ছে গাইস, দৃশ্যটা অনেক সুন্দর। দুজন মা, একটা মায়ের অনেক দায়িত্ব। রায়ান হলো টকটকের বডিগার্ড নাকি?
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে ব্লগ শুরু করে দিলাম। আজকে বাবা নাই, সকাল সকাল ডিউটিতে গেছে গা। হাঁস মুরগি রেস্টুরেন্ট যাই। টাক টাক টাক, দুই মিনিট দাঁড়া দাঁড়া, ভয় পাও কেন তো? আরে ভয় ঘর পুরো ফ্রেশ। আমি অনেক অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি, মানে দুই একটু আগে উঠছি ব্রাশ ম্রাশ পুরা। বন্ধুরা হালকা হালকা বৃষ্টি পড়তেছে এখন, মানে অনেক জোরেই পড়ছে একটু আগে। বাবা এসে বসছে, তাই কোন সকালে, মানে দে আমি উঠি নাই তখন, তখন বাবা দেখছে ভোর পাঁচটায়, সকাল ভোর পাঁচটায়। এই যে বাবা।
তো গাইস আজকের ব্লগ শুরু করছে রায়ান। তো এখন বাজে হচ্ছে বিকাল চারটা। তো এই মাত্র বাসায় আসলাম। তো এখনও লাঞ্চ করি নাই, লাঞ্চ করব। তো সকালবেলা ভোরবেলায় আপনার সকাল আটটার দিকে কাজে চলে গেছিলাম, তো কাজ থেকে এখন আসলাম। তো রায়ান,
হুম
তো আজকে আমার রায়ান ব্লগ শুরু করছে। তো এদিকে গাইস হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ঘরে চলে যাই। এই দেখেন হালকা হালকা বৃষ্টি একবারে। হে nazmul, তা আবার nazmul চলে আসছে। আসো ভাই, আসো আসো, বৃষ্টিতে বাইরে থেকো না, আসো। তা nazmul, কি
হ্যাঁ, কিছু না।
তোমার শাস্তিটা কেমন হয়েছে গতকালকের? দেখছো দেখছো ভিডিও? কাঁদছ?
কান মুখে লিখে।
তোমার খারাপ লাগে নাই? তোমার কান ধরা, তোমার কান ধরা থাম্বনেল দিয়ে দিছি। নাজমুলে ধরেন যে থাম্বনেল দিলে এটা রিয়েকশন আসে, হেই তুমি মিয়া এটা কি করলা, এই থাম্বনেল দিলা কে, এন করলা কে, তাই না nazmul? কিন্তু আজকে কিছু বলতাছে না, ব্যাপারটা কি?
কই থামেন দেও।
ও গাইস, ও আমাকে বলতেই আসছে, এখন ক্যামেরা দেখে বলবে না। আর তুমি ক্যামেরার সামনেই বলো,
আর না কি কমু।
ও কিছু কইবে না?
ছেলে ব্লগ করছে সেটা দেখাইতেছেন, আর আমি এত কষ্ট করে যে হাঁস মুরগির গুগুলা পরিষ্কার করলাম ওটা তো দেখাইলেন না।
ওটা তো আমি দেখি নাই।
যান দেখেন অনেক কষ্ট হয়েছে অনেক। আমি তো আমার আসলে মনে ছিল না আগে জানি আপনি এগুলো টাইনা বের করেন।
ও তো গাইস এদিকে হচ্ছে নাজনীন সব পরিষ্কার করে ফেলছে, হ্যাঁ একবারে ক্লিন। যাক এটা একটা ভালো কাজ হয়েছে, আমি না থাকা সত্ত্বেও সুন্দর মতো সবকিছু ক্লিন করা হয়েছে। আজকে চিকচিক ডিম পারছিল তো,
হুম, স্বপ্নে
চিকচিকের আম্মু ডিম পারছিল?
চিকচিকের আম্মু ডিম পারছে, আপনি কি বলছেন?
আচ্ছা যাই হোক, ভুল হয়েছে। চিকচিকের আম্মু ডিম পারছে, তারপরে যে ওরাও ডিম পারছে একটা। এই যে আমি পাতিলের নিচে রাইখা দিছি, দেখছ?
ও আচ্ছা,
ও ওর নাম রেল জিগ জিগ গাইস। দাঁড়া, তো লাঞ্চে আছে হচ্ছে করলা ভাজি, গরু গোস্ত আর হচ্ছে ডাল। বিসমিল্লাহ। তো গাইস আজকে হচ্ছে একটা অঘটন ঘটে গেছে, সেটা হচ্ছে এখান থেকে একটা বাচ্চা মারা গেছে। মানে যেটার পাখায় সমস্যা, ও বেঁচে আছে। একটা কালো বাচ্চা ছিল, সকালবেলা এসে দেখি আপনার বাচ্চাটা মরে আছে। তার মানে হচ্ছে ওর এই যে বাচ্চাটা এখানেই আছে, আমি এখানে বাইর করে রেখে গেছিলাম। তো বাচ্চাটা হচ্ছে আপনার মনে হয় ওর মা পাড়ায়া মেরে ফেলছে। এই এটা একটা বদমাইশ, এই জন্য আমরা কি করি, এই যে ওকে বাইরে রাখি আর এই যে ওকে ভিতরে রাখি। আর ও হচ্ছে দেখেন ওর বাচ্চা নিয়ে কি সুন্দর আছে মাশাল্লাহ, আর ও হচ্ছে বদমাইশ। তা আমাদের এই পেয়ারা গাছটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পেয়ারা আসছে গাইস। এই দেখেন একটা দুইটা অনেকগুলো, মানে মোটামুটি ভালোই আসছে।
এই যে আমি দেখি টুটে।
আর এটার পেয়ারা এত স্বাদ, তাই না রাইয়ান?
হ্যাঁ
এটার পেয়ারা অনেক মজা। গত বছর ভিডিওতে দিছিলাম, তখন হচ্ছে অল্পই আসছিল, বেশি আসে নাই গতবার, কারণ ওই ছাঁটাই করে দিছিলাম তো। এবার মোটামুটি ভালোই আসছে। এই যে দেখছো তুমি পেয়ারাটা ফালাই দিছ।
আমি ধরছি।
আসো আসো আসো
কোথায় সোনা মুরগি?
টকটক রে, আমি কিন্তু টেনশনে আছি তোমার নিয়া। দেখি তোমার পেটে, আল্লাহ, টক টক, তুমি তো ভারী দুষ্টু, একটা খাবারও খাও নাই। আর আর কটা খাবার দেওয়া উচিত,
দান দিছিলাম কয়টা খাইছিল?
দেওয়ার কটা দান এদিকে ছিটাই দাও, সবাই খেয়ে ফেলবে না।
ও মা, আমি হ্যাঁ করে ভাত খেয়ে দিয়েছিলাম। হ্যাঁ
ওটা অন্যরকম একটা মুরগি, এরা আর মানে ওর ফেসটা না একটা কিরকম যেন মায়া মায়া
রানী রানী রানী
মায়া মায়া একটা ফেস।
না, ও আসলে রানী রানীর মতন, কিন্তু
আমাদের সবগুলো মুরগি থেকে ও কিন্তু একটা ইউনিক।
না ওকে রানীর মতন লাগে মাথায় মুকুট,
তাহলে ওর নাম রানী। কোথায় আমাদের রানী? এই যে রানী, আসো।
কিন্তু ও ডিম পারে না কেন, এই জন্য আমার কাছে মোরগ মোরগ মনে হয়েছে।
ওই যে তুমি শরীফা থেকে শরীফ বানাই দিছো ওরে।
কিন্তু ওকে চোখগুলা তো একটু স্পেশাল।
দেখো মানে ও একটা, ওর ডিম লাগবে না, ওর যে ওর যে একটা রূপ, ওর যে একটা সৌন্দর্য, এতেই আমি মুগ্ধ।
না ও ডিম লাগবে, ডিম লাগবে।
কিসের ওর ডিম দিয়ে আমি কি করব?
না ভাই ডিম লাগবে, ও আসলে মাথায় ওর মুকুট মুকুট লাগে।
মাশাল্লাহ। তো গাইস এই দেখেন হাতি জিলে পোলাপাইন কি করে দুষ্টামি, দেখছেন?
ভাত কাট পারতেছে।
এরা প্রচুর দুষ্টু। এই যে দেখছেন
বাবা কাইন্দা বিলাই, বাবা কাইন্দা বিলাই।
পোলাপাইনগুলা ভালোই দুষ্টু, একটুও ডর ভয় নাই। দেখছেন কি করতেছে পোলাপাইনগুলো।
ওই যে ও পিছলা খায়, সরকারি পিছলা। দেখ ঘাসগুলোরে নষ্ট করে ফেলতেছে, সৌন্দর্যটাই নষ্ট করে দিতেছে পরিবেশের। হ্যাঁ রাখো রাখো,
দেখলে
নাও।
কি ব্যাপার, ওদের সাথে এরকম করো কেন?
ওকে এখন প্রতিদিনই ধরে ধরেই খাওয়াই দিতে হয়, মানে এরকম হাতে দিলে খায়।
হ্যাঁ, টুকটাক খাইছে তো।
রায়ান হলো টকটকের বডিগার্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ,
টকটকের সুরক্ষায় রায়ান নিয়োজিত। তো গাইস দেখেন আমাদের রানী, আমাদের রানী কোথায় বসছে। হে রানী, কাম কাম। রানী খুব সুখে আছে। তো গাইস এদিকে হচ্ছে বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম। তবে এবার আমার একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে ওরা দুইজন মানে মারামারি করে না, ঠোকরা ঠুকরি করে না, এটা হচ্ছে ভালো লাগছে। এই যেমন দুইজনের বাচ্চা ছেড়ে দিছি একসাথে, ওরা ঘুরতেছে ফিরতেছে, কিন্তু হচ্ছে আবার যদি এক মাকে সবগুলোকে দিয়ে দেয় তাহলে আবার রাখে না, তাহলে আবার মারামারি মানে বাচ্চাদেরকে ঠোকরায়। আর এটার মধ্যে তো একজন ভালো মা, একজন পচা মা। তো ওই যে কাকটাকে দেখতেছেন, ওই কাকটাকে হচ্ছে একটু আগে ওরা ধাওয়ানি দিছে, ওরা খুব অ্যাক্টিভ। এই দুই মা একসাথে খাবার খাচ্ছে গাইস, দৃশ্যটা অনেক সুন্দর। দুজন মা, একটা মায়ের অনেক দায়িত্ব। তো গাইস দেখেন এখানে সাফা কি করতেছে, nazmul কে দায়িত্ব দিছে সাফাকে রক্ষণাবেক্ষণ করার জন্য, কিন্তু সে কি করতেছে দেখছেন? আপনারা সাক্ষী পাইছেন মোবাইল টিপতেছে।
রক্ষণাবেক্ষণই করতেছে। আজকে আমি সারাদিন মোবাইল টিপি নাই, আমি একটু আর ভাত খাইয়া একটু ভাত খাইয়া
আমি আইসা দেখছি, আমি আইসা দেখছি তুমি ওই রুমে মোবাইল টিপো।
এই তো ভাত খাই একটু টিপছি, এরপর তুমি আইসো, তোমার লগে দেখা করতেছি, একটু গ্যাঞ্জামা ছিল।
আম্মু আসো, ও আম্মু আসো, আসো, হুম আসো আম্মু আসো। ও মা, ও মা, ও মা, ও মা। এই যে আম্মু এসে পড়ছে দেখছেন, সাফা এসে পড়ছে আমার কোলে। আম্মু তুমি গাইমে গেছো গাদি?
মোবাইল চার্জ নাই, হইব না, এই যে আমারটা লাগবে।
দেখি তোরটা কত যায়।
ঠিক আছে, ওই যে প্লেন একবার ম্যাগের ভিতরে ঢুকে যায় আবার বের হয়, এই করে করে এই যে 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 খুব সুন্দর একটা দৃশ্য, এই যে একবার ঢুকে একবার বের হয়।
হ্যাঁ।
তো গাইস ওরা হচ্ছে বাসা খুঁজতেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যাবে। আসো তোমাদের বাসায় আমি নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ এখানে এখানে এখানে।
তো ওদেরকে ওদের বাসায় দিয়ে দিলাম। এখন হচ্ছে ওই কোনায় যেয়ে ও বসবে আর ওই কোনায় যেয়ে ও বসবে, দুইজন দুই কোনায়। একজন অলরেডি পজিশন নিয়ে নিচ্ছে। গাইস, গতকালকে যেটা বলতেছিলাম যে আমাদের প্রতিদিনই মুরগি পড়তেছে, আজকেও এই মুরগিটা পড়ে গেছে।
আরে উঠ পাখি।
এটা ওই যে ওই মুরগিটা যেটা আমরা পাইছিলাম। তো যাই হোক, সংবাদ পাইছি যে অমুকের কাছে আছে, তো যাই নিয়ে আসলাম। তো গাইস, আজকে সারাদিন অনেক প্রেশার গেছে, ঘুম কম হয়েছে। তো দেখা গেছে এখন আবার বসবো এডিটিংয়ে। এখনও ডিনার করি নাই, ডিনার করবো, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো যাই হোক গাইস, ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. Allah Hafiz.
এটাও একটা kallu,
কি করতেছে বিছানা ভিতরে? যা ধরালা।
হ্যাঁ পর kallu.